বা কোনো বড় মানুষের গায়ে পা লেগে যায়, আমরা কি বলি? ভাই সালাম আলাইকুম, ক্ষমা করে দিবেন, লেগে গেল। বলি না? বলি না? ভাই ক্ষমা করে দিবেন। এটা হচ্ছে নম্রতা বিনয়ী ইসলামে শ্রদ্ধা, যে ভাই লেগে গেছে ক্ষমা করে দিবেন। কিন্তু জানেন, বেঈমান কাফেররা এমন একটা শব্দ বার করেছে যে শব্দটার দ্বারা জিনা করার খুশবু পাওয়া যায়। যদি বলেন কি, বাসে ট্রেনে কিংবা বাজারে ঘাটে যদি কোনো জায়গায় কোনো মেয়ের পায়ের জুতো যদি আপনার পায়ে লেগে যায় আর পাটা যদি কেটে যায়, খালি যদি বলে দেয় দাদা I am sorry, সব মাফ। ঠিক বললাম না ভুল বললাম? খালি বলে দিবে I am so sorry. যদি পনেরোটা সেলাই হয় তা হারাম করার কিছু বলতে পারবে না। কেন? ওই ভাষাটাই তো জিনার খুশবু আছে। কথাটা বুঝতে পারেননি আমার? ভাষাটার মধ্যে জিনা করার খুশবু আছে। সেই খুশবুটা হচ্ছে ইংরেজদের তৈরি, ইহুদিদের তৈরি। যেমন আমরা জানি না, যারা শিক্ষিত যুবক যুবতী আছেন তারা কান খুলে শুনে যান, আমাদের দেশে ইহুদি নাসারারা এমন একটা জিনার কল তৈরি করেছে যেটা সাধারণ মানুষ বেরেনে নিবেই না। তার নাম দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, সেটার নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কিন্তু আসলেই এটা হচ্ছে জিনা করার একটা বড় চক্র। মেদিনীপুরে পার্ক আছে না নাই? কথা বলে, পার্ক নাই? পার্ক আছে। পতিতালয় আছে না নাই? আছে। দেহ ব্যবসার আড্ডাখানা নাই মেদিনীপুর টাউনে? আছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, ওই দেহ ব্যবসার থেকেও ডেঞ্জার হচ্ছে বর্তমানে পার্কগুলো। আপনি মানবেন না মানবেন আপনার ইচ্ছা। দেহ ব্যবসার থেকেও ডেঞ্জার জায়গা হচ্ছে বর্তমানে যে পার্কগুলো সরকার তৈরি করেছে, জিনার থেকেও খারাপ খাতারনাক জায়গা, যেখানে যুবক যুবতী বিটি ছেলে তারা চোদ্দই ফেব্রুয়ারির নাম করেছে। রেখেছে কারা? ইহুদি, নাসারা, খ্রিস্টানরা। এরা যেন পাপে লিপ্ত হয়, নাম যেন আলাদা হয়, তারা নাম দিয়েছে চকলেট ডে। তার মানে হচ্ছে জিনার একটা বড় অস্ত্র। এরা নাম দিয়েছে কিস ডে, অথচ এটা জিনা। তারা নাম দিয়েছে আপনার ভ্যালেন্টাইন ডে, রোজ ডে, এগুলো সব এক একটা জিনার অস্ত্র। খালি নামটা পাল্টিয়ে আপনার ব্রেনে এরা ঢুকিয়ে দিয়েছে। আপনাদিকে বলে দিই, এমন একটা যুগ আসবে মানুষ জানোয়ারের থেকেও খারাপ হবে। হারাম আওলাদ কি করে হবে? যারা শিক্ষিত আছে, টাউনশিপে বাস করে, মেদিনীপুর টাউনের কথা শুধু বলিনি, বর্ধমান, কলকাতা, দিল্লি, বোম্বাই, গুজরাট, দামি দামি টাউনগুলোর কথা বলছি। বর্তমানে শিক্ষিতরা, পয়সাওয়ালারা, তারা জিনাটার আর একটা নাম দিয়েছে, সেটার নাম দিয়েছে রিলেশনশিপ।
কি নাম দিয়েছে? রিলেশনশিপ। আরে বয়স্ক বাবাজি যারা আছে, ষাট সত্তর বছর বয়স, তারা এটা কিনারাই করতে পারবে না। রিলেশনশিপের মানে কি? হারামখোররা তো ইংরেজিতে নাম রেখেছে রিলেশনশিপ, তার সঙ্গে রইল, জিনা করলো। ক্যামেরা চলছে বলে আমি একজনের নাম নেবো না, ক্যামেরা চলছে বলে নাম নেবো না, কিন্তু একজন বিখ্যাত ফুটবলার, সে তার ন বছরের মেয়েকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে। তার আগে তার মায়ের সাথে রিলেশনশিপে ছিল। শুনেলেন আল্লাহর নবীর হাদিস কত সত্য। তারা রিলেশনশিপ নাম দিয়েছে, তার সঙ্গে দু মাস চার মাস সময় কাটালো, কাটানোর পরে বাচ্চাও হয়ে গেল। যদি পছন্দ হয়, মনের মিল খায়, তবে তারা বিবাহ করবে, তা না হলে সেই বাচ্চাটা মায়ের পরিচয়ে বাঁচবে। বর্তমানে গুগল যাদের কাছে আছে সার্চ করুন, London, America, Australia, Brazil, Thailand, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে বর্তমানে যতগুলো যুবক বাস করতে চাইবে, কোনো বাচ্চা যদি সে বাঁচতে চায় মায়ের পরিচয়ে বাঁচবে, বাপের পরিচয় লাগবে না। রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে আর বাচ্চা পয়দা হবে, এগুলোই হবে হারাম আওলাদ। আর এরা মায়ের পরিচয় দিয়ে জানোয়ার আর এদের মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের সকাল পর্যন্ত কোরআনের আল্লাহর বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তি নেই। হে মুসলমান, তুমি পৃথিবীর সব থেকে বড় নেতা হও, সব থেকে বড় মন্ত্রী হও, আল্লাহর কসম করে বলছি, কোরআনের জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা তোমার নাই। বড় কষ্ট লাগে। গত পরশু দেখলাম আসামের মুখ্যমন্ত্রী ইসলামের লকে ইউসিসি লাগু করেছে, তার সরকার ইউসিসি লাগু করেছে আর মুসলমানদেরকে দেখাতে চেয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি বলেছেন যে पूरे हिंदुस्तान में कानून लागू होनी चाहिए, क्योंकि मुसलमान चार चार शादियां कर, इसके ऊपर कानून होनी चाहिए। अब मैं ये बताऊंगा, ये मेरा भाषा नहीं है। हिमंत बिश्व शर्मा जी जरा गौर कीजिए हमारे तकरीर को, ये हमारा बात नहीं है। ये बागेश्वर धाम बाबा ने कहा एक तकरीर में, क्या श्री राम जी के पांच पिता थे। ये मैंने नहीं कहा, এটা আমার কথা নয়, এটা বাগেশ্বর ধাম বাবা, এক পাখান্ডি বাবা বেরিয়েছে, তার নাম দিয়েছি ছোটা দাজ্জাল।
সে মাল নিজে বলছে শ্রী রামজিকে পাঁচ পিতাতে। এটা আমাদের কোনো সমীক্ষা নয়, আর আমি জানিও না, ওই ধর্ম সম্পর্কে আলোচনাও করি না, কিন্তু বর্তমানে করতে হচ্ছে। এরা বলছে মুসলমান চারটা করে বউ রাখে। ইনি তো আমার বড় ভাইয়ের মতো, জানি না আপনার কটা বউ আছে? একটাই তো, একটাই। আমারও কিন্তু একটা। কটা গো? একটাতেই ঝামেলা শেষ নাই। আর চারটা, চারটা কিন্তু জায়েজ আছে, আছে না নাই? জায়েজ আছে। অনেক মহিলা শিক্ষিত মেয়ে, তারা মনে মনে ভাবছে এই মৌলবীরা হচ্ছে সুবিধাবাদী। আল্লাহর কসম করে বলছি, এটা আমাদের আইন নয়, আল্লাহর তরফ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মৌলবীদের বানানো নয়। অনেক মহিলা মনে করে পুরুষরা চারটা বিয়ে করছে, আমরা কেন চারটা পাবো না? এর সমাধান আজকে আমি দিয়ে যাব আপনাদিকে। মায়েরা ভালো করে শুনবেন, যে সমস্ত স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের ব্রেনে এটা ঘুরছে, ইসলামে চারটা বিয়ে জায়েজ আছে একটা পুরুষের জন্য। শুনেলেন, আল্লাহর কসম খেয়ে বলছি, গোটা পৃথিবীর বায়োডাটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছে। কিয়ামতের সকাল পর্যন্ত যতগুলো পাপ আসবে পৃথিবীর বুকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআন দ্বারা তার অ্যাটাক করার জন্য, সেগুলোকে রোকার জন্য কোরআন আর হাদিস রাসূলের দাঁড়িয়ে আছে সব সময়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার একটা নিবারণ শুনেলেন, যারা বলছেন মুসলমান চারটা করে বউ রাখে, আমি বলিনি। ইসলামে আমরা নিকাহ করে চারটা বিয়ে রাখলে পাপ। মুসলমান আল্লাহর হাবিব এগারোটা বিবাহ করেছেন, এটা যদি তাদের কাছে খারাপ লাগে, আপনার কাছে যদি খারাপ লাগে, আমরা বলিনি। একজন অমুসলিম পণ্ডিত বলছেন শ্রী কিষান জি কা সোলহ হাজার একশো বিবি আছে, सोलह हजार एक सौ बीबी थी। अब सोच लो, ग्यारह बीबी ज्यादा है कि सोलह हजार एक सौ ज्यादा है? सोलह हजार एक सौ ज्यादा है। अब तुम हमारे रसूल को खराब कैसे बोल सकते हो? और लेकिन শুনেলেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, তার মধ্যে দশটা খালি বিধবাকে বিয়ে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা যে সমস্ত শিক্ষিত যুবক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চিনতে পারেন, এই উলামাদিকে চিনতে পারেন, আমি আজকে তোমাদিকে চিনিয়ে দিয়ে যাচ্ছি। চোখটা ভালো করে, দিলের চোখটা খুলে শোনো, খুব অন্তর দিয়ে শোনো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটা বিধবাকে বিয়ে করেছিলেন। তুমি তোমার এলাকার ভালো অমুসলিম ভাইদের যারা স্কলার আছে, ধর্ম নিয়ে চর্চা করে, তাদেরকে জিজ্ঞেস করুন। অমুসলিম ভাইদের আমাদের ভারতবর্ষে একটা প্রথা ছিল, সেটার নাম হচ্ছে সতীদাহ প্রথা।
স্বামী মারা গেলে সেই চিতার মধ্যে জ্যান্ত অবস্থায় স্ত্রীকে জ্বালানো হতো। সেই প্রথা গেল কোথা থেকে? রাজা রামমোহন রায় তিনি বললেন, পৃথিবীর যিনি সব থেকে বড় পণ্ডিত, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার কাছে যে কোরআন এসছে, কোরআনের সূরা নিসায় আছে, যদি কোনো বিধবাকে তোমাদের পছন্দ হয় তাদেরকে হালাল রূপে নিকাহ করো, আল্লাহ এর মধ্যেও খায়ের বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, যদি কেউ দ্বিতীয় বিয়ে করতে চায়, আপনারা স্টেজ থেকে কোনো উলামা সাড়া দিবেন না, আপনারা বলুন, যদি কেউ দ্বিতীয় বউ করতে চায়, বিয়ে করতে চায়, আগের বউয়ের কাছে জিজ্ঞাসা করতে হবে না হবে না? হ্যাঁ, হবে না। আচ্ছা, পৃথিবীর এমন কোন মেয়ে আছে আপনি যদি বলেন আমি কালকে আর একটা বিয়ে করবো, তোমাকে ঝাঁটা করে মারবে না? মারবে না? মারবে না? সে কখনো ইজাজত দিবে? কখনো দিবে না। ওই জন্য শরীয়ত তোমার জানা হয়নি, ওই জন্য এই আলেম বিবির কাছে এজেন্ট নিবার প্রয়োজন নেই, বিনা এজেন্টে আপনি বিয়ে করতে পারেন দ্বিতীয় স্ত্রী। এলাইগঞ্জের ছেলেরা বলছে ভালো হুজুরকে দাও দিয়েছিস বে, কালকে আর একটা করবো, তুমিও কেলানি খাবে আমিও খাবো। না, এর মধ্যেখানে একটা বড় কিন্তু শব্দ লুকিয়ে আছে। যদি তোমার মনে হয় যে আমি দ্বিতীয় বিয়ে করলে দুটো বউকে সমান চোখে দেখতে পারবো না, শরীয়ত বলছে তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো যদি বউ রাখো আর তুমি যদি ফাঁস কাতারে তাহাজ্জুদের নামাজ পড়ো, আর একটা বউকে যদি পাঁচশো টাকা দামি শাড়ি দাও আর একজনকে চারশো টাকা দামি শাড়ি, তুমি কেলানি হান্ড্রেড পার্সেন্ট খাবে, তোমার রেহাই নাই। তুমি যদি কাবা ঘরে নামাজ পড়ো তাও আল্লাহর কাছে পাকড়াও হবে, তুমি অন্যায় করেছো, নাইনসাফি করেছো। এটার নাম শরীয়ত। কাগজ থাকে তা নোট করুন। আমার মুসলমান ভাই, যারা ইসলামকে গালি দিচ্ছে, আপনারা মনে করছেন দুশ্মনগুলো হিন্দু ঘরে জন্ম নিয়েছে? না, সব থেকে বড় বড় দুশ্মন ইসলামের এরা সব মুসলিম ঘরে জন্ম নিয়েছে। যদি বলেন নাম বলেন, আঙ্গুলে করে গুনতে থাকুন, নামগুলো বলে যাচ্ছে। এক নম্বর তসলিমা নাসরিন, হিন্দু ঘরে না মুসলিম ঘরে? তাড়াতাড়ি বলবেন, মুসলিম ঘরের মেয়ে। এক নম্বর রসুলের দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর দুশ্মন। দ্বিতীয় নম্বর জাস্টিস ইনায়েতুল্লাহ, মুসলিম ঘরে জন্ম নিয়েছে, রসুলের দুশ্মন, আল্লাহর দুশ্মন। তৃতীয় নম্বর ওয়াসিম রিজভী, কোরআনের আঠাশটা আয়াতের ওপরে সুপ্রিম কোর্টে কেস ঠুকেছিল, এ হারামের আওলাদ, সে মুসলিম ঘরে জন্ম নিয়েছিল। তিনজন গেল। চার নম্বর সালমান রুশদি, এই হারামের আওলাদ জন্ম নিয়েছিল মুসলিম ঘরে।